আকাশে মেঘ আছে, রোদ আছে, খুব সুন্দর বাতাস হচ্ছে।
কিন্তু আজকে একটু বৃষ্টি হবে,
হ্যাঁ, খুব সুন্দর বাতাস হতেছে, মাশাআল্লাহ।
বৃষ্টি ভাব ভাব লাগে।
তা আমাদের ছোট একটা কলার মোচাও আছে, সেটা নিয়ে যাব।
ওই দেখেন একটা কলাও আছে।
কলাও আছে বাবা। বাবা, আব্বা, তুমি এই পাতাটা ধরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ,
এই পাতাটা ধরে রাখো, আমি কলার মোচাটা পারি তাইলে। দাঁড়াও, এই যে, এই যে বেশি টান দিও না, তাহলে গাছটা ভেঙে যাবে বাবা। এই যে
কলার মোচা আমার হাতে দিও,
পারি না কে বাবা,
জলের টাকা নয়।
পারি না তো আব্বা। হ্যাঁ পারছি, বিসমিল্লাহ।
সাইডে দিয়েছি আব্বু।
হ্যাঁ ছেড়ে দিছে, ভালো করছো। যে কলাও হয়েছে মাশাআল্লাহ।
তো
এই কষ করতেছে আব্বু, ধরো এমনি ধরো, কাত করে ধরো, এই যে এইভাবে কাত করে ধরো। হ্যাঁ, নাহলে তোমার গায়ে লাগলে তোমার জামা নষ্ট হয়ে যাবে। রাখো, সিঁড়ির মধ্যে রেখে দাও আপা। রাখছো? আর আমাদের হাঁস মুরগিগুলা এই যে সব এখানে আসা হয়েছে।
আব্বু তোমার তোমার এটা শেষ। আব্বু তোমার এটা শেষ হইলে, তোমার ভিডিও শেষ হইলে আমারে দিও, আমি ভিডিও।
জেব্বু, তুমি ভিডিও করবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওই যে আমাদের হাঁস মুরগি, কবুতর,
আর দুইটা সাদা হাঁস ওইটা আমার।
দুটা সাদা হাঁস, ওটা তোমার?
আর দাদার একটা চি দাদার একটা চিতা মুরগি ছিল, ওইটা মারা গেছে দুইটা। আমার জন্য আমার জন্য দুইটা হাঁস আনছে, আমার আমার দাদার জন্য দুই দুইটা মুরগি আনছে।
হুম হুম চলো।
এখন আমার দুইটা মুরগি আছে, দেখছো নি? দুইজন দুই দিকে তাকাই আছে এমনি করে,
দেখছো নি কেমনে কথা কয় রে বেটিরা।
মনে তো কেমনে মনে হইতাছে একটা লাভ বানাইছে, এমনি তো হাঁসেরা লাভ বানায় মুখটা।
হুম, হ্যাঁ, হাঁসেরাও লাভ বানায়। আচ্ছা, আমাদের পাট গাছগুলা আমি এবার ভাবতেছি যে পাটের আঁশ বানাবো, যেটাকে সোনালি আঁশ বলে। এই গাছগুলো আর করতে পারবো না, এই গাছগুলা বেশি চিকন। আর এদিকে আরো আছে, সেটা দেখাই আপনাদের। আর শাকগুলি আরেকটা কাজ করব, আমরা বিক্রমপুরের মানুষেরা খাই, সেটা হলো পাট শাক শুকিয়ে তারপরে ভর্তা খাই, রোদে শুকায় রাখি। এই যে আমার এই পাট গাছগুলা, এগুলা কিন্তু বেশ মোটা মোটা হচ্ছে। এই যে এক একটা কিন্তু ভালো মোটা মোটা হচ্ছে। যে এই যে এই পাট শাকগুলো, এগুলো শুকিয়ে ধুইয়া শুকায়া তারপরে এটাকে ভর্তা করে খায়, সেটা একদিন দেখাবো ইনশাল্লাহ। আর এই পাটগুলো জাগ দিব, এই যে এই পাটগুলোর পচাইলে আঁশ বের করা যাবে। তো আমার ইচ্ছা আছে করার, করবো ইনশাল্লাহ। গাছগুলো তো দেখেন অনেক বড় বড় হয়েছে। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা। আর এই যে ছাদ বাগানে ফুলের সমারোহ থাকে প্রতিদিন। এই যে ডুমুর পেকে যাইতেছে, এই যে দেখেন ডুমুরটা কত সুন্দর। এই যে এই যে ডুমুরগুলা, প্রচুর ডুমুর আসতেছে। ডুমুরেরও কিন্তু বিভিন্ন রেসিপি করা যায়। এখানে একটা আগও বেশ মোটা হয়ে গেছে দেখা যায়। এই যে আগটা তো বেশ মোটা হয়েছে। তো সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।
এই যে, এই যে, আপনার এটা নিতে পারবেন না।